সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যারা এই মুহূর্তে আমাদের ইউটিউব চ্যানেলটি ক্লিক করেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান জীবনের গল্প। প্রিয় দর্শক, আমরা অসহায় নারীর জীবনের গল্প তুলে ধরব। দর্শক আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো ভালো আছেন তো না?
জি।
আচ্ছা, আপনার ভালো আছেন মন্দ আছেন কিভাবে চলতেছেন সব বিষয় নিয়ে আমরা আজ আপনার সঙ্গে আলাপ আলোচনা করব। তার আগে যদি আপনার পরিচয়টা আমরা জানতে পারতাম, আপনার সঙ্গে আমরা পরিচয় সেরে নিই।
আমার নাম মোসাম্মদ শাপলা, আমার দেশের বাড়ি রংপুর।
হ্যাঁ, আর
আমি বর্তমানে ঢাকায় থাকি, জামগড়া, বাসা বাড়ি কাজ করি।
আচ্ছা, বাসাবাড়ি কাজ করেন।
জি।
বাসাবাড়ি কাজ করেন কেন?
গার্মেন্টসের চাকরি আগে করতাম, এখন পারি না, সমস্যা ছিল, বাবা অসুস্থ ছিল, বাড়িতে গেছিলাম, যাওয়ার পরে চাকরি হয় না। এখন লকডাউন করোনায় কোনো অফিসে চাকরি হয় না।
আগে গার্মেন্টসের চাকরি করতেন, এখন করেন না?
না।
আচ্ছা, গার্মেন্টসের চাকরি এখন করেন না লকডাউনের কারণে বা যে কোনো একটা সমস্যার কারণে হয়তো চাকরিটি চলে যায় বা ছেড়ে দেন, এই তো নাকি?
জি জি।
আচ্ছা, লকডাউনের কারণে আপনি চাকরি চলে যাওয়ার পরে কিভাবে চলতেছেন এতদিন?
বাসায় বাড়িয়ালির কাজ করি, ঘর মোছা, হাঁড়ি পাতিল ধোয়া, কাপড় ধোয়া, অনেক নানা রকমের সংসারের কাজ করি।
আচ্ছা আচ্ছা,
সে বাড়িয়ালি আর কি চালাই, কষ্ট করে চলে।
তো বাসা বাড়িতে কাজ করেন কোথায়? জায়গাটা কোন জায়গা থেকে?
এটা জামগড়া।
জামগড়াতেই কাজ করেন?
জি। যে যে বাসায় থাকি ওই বাসার বাড়িয়ালি কাজ করি, রুম ভাড়া দিতে হয় না, রুম ভাড়া বাড়িয়ালি চালায়, অনেক কষ্ট করে আর কি চলে, অনেক কষ্ট করেই চলি।
কত টাকা বেতন পান? একটু জোরে কথা বলবেন। আচ্ছা, কত টাকা বেতন দেয়, কত টাকা আপনার?
দেয় দুই হাজার পঁচিশশো।
আচ্ছা, দুই হাজার পঁচিশশো টাকা বেতন দেয়। আর আপনার ঘর ভাড়া বাড়ি ওই আপনার যার বাসায় কাজ করেন তিনিই চালায়।
জি।
আচ্ছা আচ্ছা, তো মানে আপনার আপনার এই যে এত অল্প বয়স কত আপনার?
আমার বয়স ছাব্বিশ।
ছাব্বিশ। এত অল্প বয়সে মানুষের বাসায় কাজ করতে হবে কেন? আপনার স্বামী স্বামী আছে? বিয়ে হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল, স্বামী চলে গেছে রাইখা।
বিয়ে হয়েছিল, স্বামী রেখে চলে গেছে।
জি।
আচ্ছা, বিয়ে হয়েছিল কিভাবে আর স্বামী কেনই বা চলে গেল, একটু আমাদেরকে সেটা বলুন আগে।
বিয়ে হয়েছিল বাবা মার মাধ্যমে, বাবা মা দিয়েছিল। আগে নেশা করতো, কেউ জানে না, না জানার পরে বিয়ে দিয়েছিল, পরে জানা হয়েছে বিয়ের পরে। জানার পরে অনেক চেষ্টা করছিলাম তার সংসার করতে, কিন্তু এখন আর চেষ্টা আমার বাধ্য হয়েছে, আমি আর পারি না চেষ্টা।
স্বামী নেশা করে, তো বাবা মা তো দেখে শুনে আপনাকে বিয়ে দিয়েছিল,
জি। হ্যাঁ, বাবা মা বিয়ের আগে তো খোঁজখবর নেয় নাই।
বিয়ের আগে খোঁজখবর নেয় নেই।
না।
আচ্ছা আচ্ছা, তো আপনার হা- স্বামীর বাড়ি কোথায়?
আমার স্বামীর বাড়ি রংপুর।
আপনার স্বামীর বাড়িও রংপুর।
জি।
আচ্ছা, তো আপনাদের আপনাকে রেখে চলে গেছে নাকি না ডিভোর্স হয়ে গেছে, কি বিষয় এ- সেটা?
আমারে রেখে চলে গেছে, আমারে খাওয়ান খোরাক দেয় না, ভাত কাপড় দেয় না, আমি কষ্ট করে চলি। পরে আমি নিজেই ডিভোর্স দিছি তাদের।
ডিভোর্স দিয়েছেন আপনি নিজেই?
জি।
আচ্ছা আচ্ছা, কত বছর আগে ডিভোর্স দিয়েছেন?
তিন বছর, চার বছর,
তিন থেকে চার বছর।
চার বছর।
আচ্ছা, ডিভোর্স যে ডিভোর্স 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 মানে আমরা আহ, যাদের কাছে যাই অসহায় নারী সব ডিভোর্স, ডিভোর্সি নারী। আচ্ছা, ডিভোর্স কিভাবে দিতে হয় আপনি সেটা জানেন?
হ্যাঁ জানি, যে স্বামী ভাত কাপড় বউরে দেয় না, মারধর করে, ঝগড়াঝাটি করে, নেশা করে, সে স্বামীরে কিভাবে রাখবে কাছে?
আচ্ছা, ডিভোর্স কিভাবে দিতে হয় আপনি, আমি সেটা প্রশ্ন করেছি।
সেটা কোর্টের মাধ্যমে ইয়া কাজী অফিসে গেছি, কাজীর মাধ্যমে কাজীরে বলছি, বাবা মা ছিল, আরও লোক ছিল, তাদের সামনে রেখে আমি তাদের ডিভোর্সের কাগজ পাঠাই দিছি।
তাদের সামনে ডিভোর্সের কাগজ পাঠিয়ে দিয়েছেন, সে কি অ্যাকসেপ্ট করেছে, সই করেছে সেই পেপারসে?
জি। হ্যাঁ, অ্যাকসেপ্ট করেছে। হ্যাঁ করেছে।
আচ্ছা আচ্ছা, তো আপনি স্বামী ছাড়া আছেন এখন কতদিন আছেন?
আমি স্বামী ছাড়া পাঁচ বছর হয়ে আছি।
পাঁচ বছর হলো আছেন।
জি।
আহ, আপনার কোনো সন্তানাদি হয়েছে?
সন্তান আছে, যার সন্তান তার কাছেই আছে।
যার সন্তান তার কাছে আছে।
জি।
স্বামী ছাড়া পাঁচ বছর আছেন।
জি।
স্বামী সংসার করেছেন কত বছর?
স্বামী সংসার আট বছর করেছি।
আট বছর করেছেন। আহ, তাহলে তো আপনার বয়স আর একটু বেশি হবে, আপনি গরমিল লাগিয়ে দিয়েছেন মোটামুটি।
না, আমার তো অল্প বয়সে বিয়ে হয়েছিল।
আপনার ছাব্বিশ বছর বয়স বললেন না?
জি।
আপনি স্বামী সংসার করেছেন আট বছর, স্বামী স্বামী ছাড়া আছেন হচ্ছে ছয় বছর, আটশো চোদ্দো।
জি।
তাহলে কি আপনার বারো বছর বয়সে বিয়ে হয়েছে?
হ্যাঁ, আমার অল্প বয়সে বিয়ে হয়েছিল।
আচ্ছা, বারো বছর বয়সে বিয়ে হয়েছে। আপনি মা হয়েছেন কত বছর বয়সে?
আমি মা হয়েছি বিয়ার পাঁচ সাত বছর পরে।
বিয়ের পাঁচ সাত বছর পরে মা হয়েছেন। এত সময় নিলেন কেন?
সময় নিছি, সে নেশা খায় দেখি দেরিতে পোলাপান নেই, তাড়াতাড়ি পোলাপান নিলে যদি অশান্তি হয়, এই কারণে দেরিতে নিছি। চেষ্টাও করছি ভালো করার জন্য, ভালো করতে পারি নাই।
অনেক নারীরা তো আবার বলে যে সন্তান নিলে স্বামী যদি ভালো হয়ে যায় সন্তানের দেখা দেখি, এই জন্য তাড়াতাড়ি সন্তান নিয়ে নেয়। তা আপনি এত দেরি করলেন কেন?
না, আমার শাশুড়ি সেরকম ছিল না। শাশুড়ি ছিল যে পোলাপান না হয় ভালো, পোলাপান নেওয়াতেই আমার শাশুড়ির আরও মন খারাপ।
শাশুড়ি, আপনার শাশুড়ি চাচ্ছিল না?
না,
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আহ, আপনার শাশুড়ি চাচ্ছে না আপনার সন্তান হোক, তো বোন আচ্ছা ঠিক আছে, আমরা মেনে নিলাম। আহ, তো এখন আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি, আপনি কি করতে চাচ্ছেন? এভাবে আপনি তো একজন ডিভোর্সি নারী, এভাবে আর কতদিন থাকবেন, বা এইভাবে ডিজিটাল ভিক্ষা আর কতদিন করবেন?
আমি একটা মনের মতো মানুষ চাই, সে আমাকে বিবাহ করবে, সে সারা জীবন আমার পাশে থাকবে, আমি তার পাশে থাকবো।
মনের মতো, মনের মতো বলতে গেলে কি ধরনের মনের মতো হইতে হবে আপনার?
মনের মতো হতে হবে যেন কোনো নেশা না করে, কোনো যেন মারধর না করে, ঝগড়াঝাটি না করে, ডাল ভাত যা পারে খাবে, বউরে ভালোবাসা দিবে, এতটুকুই।
ভালোবাসা তো অবশ্যই দিবে। তো আপনি আপনাকে দিবে, আপনি কি দিবেন?
অবশ্যই আমিও দিব, আমারে ভালোবাসলে আমি ভালোবাসবো না?
আপনাকে ভালোবাসলে আপনিও ভালোবাসা দিবেন।
অবশ্যই।
ভালোবাসা পেতে হলে ভালোবাসা দিতে হয়।
জি।
আচ্ছা ঠিক আছে, এখন আপনি কত আপনার ছেলে, যে ছেলে আপনাকে বিয়ে করবে বা আপনার বলেছেন ভালো একজন মনের মানুষ, সেই মানুষটি বয়স কত হতে হবে?
চল্লিশ পাঁচচল্লিশ হলেও হবে।
চল্লিশ পাঁচচল্লিশ। চল্লিশ পাঁচচল্লিশ বছর বয়সে লোকের কাছে আপনি বিয়ে বসবেন?
অবশ্যই।
আচ্ছা, তো এত বয়স্ক লোকের কাছে বিয়ে বসবেন কেন?
তারা কষ্ট বোঝে, তারা বউকে কষ্ট দেয় না, মারধর করে না, ঝগড়াঝাটি করে না।
বউকে কষ্ট দেয় না, মারধর করে না, কিভাবে বুঝলেন আপনি এটা?
দেখি তো অনেকের।
অনেকেরে দেখেন কি তারা অনেকে কি ডিভোর্সি নারীরা যারা দু একজন কি এই ধরনের লোকেকে লোকদেরকে বিয়ে শাদী করেছে?
হ্যাঁ হ্যাঁ করেছে, দেখেছি চোখের সামনে।
যেমন একটা প্রমাণ দেখাতে পারবেন আমাদেরকে?
না, সেই রকম প্রমাণ দেখাইতে পারবো না, কিন্তু দেখি মানুষের মুখে শুনি, এতটুকুই।
দেখেন, মানুষের মুখে শোনেন, বয়স্ক লোকরা বউকে ভালোবাসা দেয় বেশি।
জি জি।
আচ্ছা, কেন ভালোবাসা দেয়? এত বয়স্ক লোকের এত ভালোবাসা কোত্থেকে আসে?
আমি কিভাবে বলবো, আমি কিভাবে বলবো?
হ্যাঁ, এই মাত্র না বললেন বয়স্ক লোকরা বউকে ভালোবাসা দেয় বেশি,
দেয়, তাদের মন ভালো, তারা বোঝে যে কষ্ট দিলে চলে যাবে বা থাকবে না, ভালোবাসা পাওয়া যাবে না, এই কারণে তারা ভালোবাসে।
তো সেটাই তো বললাম। তাহলে তারা এত ভালোবাসা কোত্থেকে পায়, কোত্থেকে আসে তাদের এত ভালোবাসা বুড়া বয়সে?
বুড়ো বয়সে ভালোবাসে যেন কোনো ছেলের দিকে তাকায় না, যেন কোনো ছেলের সাথে না যায়, এই কারণে।
এই কারণে। আচ্ছা আচ্ছা, তো আপনি মূলত বিয়ে শাদী বসবেন কেন, মানে সেটা একটু বলবেন? আপনি তো একটা একটি সন্তানের মা হয়েছেন, আপনার একটি সন্তান আছে, তো সেই সন্তানটি বুকে নিয়ে তো আপনি সারাটা জীবন কাটাতে পারতেন একজন সিঙ্গেল মাদার হয়ে। তো আপনি দ্বিতীয়বার সেকেন্ড টাইম বিয়ে শাদী বসবেন কেন? যদি সেকেন্ড টাইম আবার যদি আপনার জীবনে নেমে আসে সেই ঝড়, সেই কালবৈশাখী ঝড়টি,
না, আমি সেটা তো বলেই তার সংসার করব, সব কিছু বলবোই তো তারে কষ্টের কথা, যে আমার জীবনে এরকম ঝড় গেছে, আমি যেন এই ঝড়টা আর কখনো না পাই তার কাছে।
তার কাছে না পান।
জি
আসলে আপনাদের আপনাদের নারীদের মানে মনটা একেবারে কাচের আয়নার মতো নরম, তাই না?
জি।
আহ, একবার মনের ভিতরে ঢুকতে পারলে একদম পুরা সর্বনাশ, সব উজাড় করে দিয়ে দেন, পরবর্তীতে কি পান?
অবশ্যই। কিছুই পাই না, কষ্ট।
কষ্ট। আচ্ছা, এই এই- এই- এইভাবে কাউকে দিয়েছেন?
না, দিয়েছিলাম আগের স্বামীকে, কিন্তু সেরকম সে ভালোবাসা দিতে পারেনি,
তার বিনিময়ে কষ্টই পেয়েছেন।
তার বিনিময়ে খালি কষ্টই পাইছি।
আচ্ছা আচ্ছা, তখন আমরা আহ, ভিডিওটি বেশি বড় করব না, আহ, আহ, সংক্ষেপে ছোট করে দিব। তো লাস্ট আমাদের দর্শকের উদ্দেশ্যে আপনার কিছু বলার আছে? যে যে- যে দর্শকরা আপনাকে দেখছে বা আপনার এই গল্পটা শুনছে তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাইদের উদ্দেশ্যে আমার কথা বলার আছে। ভাইদের জন্য আমি দোয়া করি, ভাইয়েরা আমার জন্য দোয়া করুক, আমি যেন মনের মতো একটা স্বামী পাই বা বিয়ে শাদী করতে পারি, সংসার চালাই, আমারে সে ভালোবাসবে, আমিও তারে ভালোবাসবো। আমার কথা হলো যে কোনো ভাইয়েরা আমার কাছে কোনো সময় ইমো নাম্বারের কথা বলবেন না, আমার কোনো ইমো নাম্বার নাই। যদি কোনো ভাইয়ের দেয় আমাকে মোবাইল কিনে, তাহলে আমি সে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারি মোবাইলে, ইমোতে, বা তার সাথে কথা বলতে পারি যে আমার মনের মানুষ হবে, আমারে ভালোবাসবে, আমিও তাকে ভালোবাসবো।
যে আপনার মনের মানুষ হবে, যা যাকে আপনি ভালোবাসবেন, আপনাকে যে ভালোবাসবে তাকে কি আপনি এই মুহূর্তে ভিডিও কলে সব দেখাবেন?
এটা কি সম্ভব? যে কাছে নিবে তাকেই দেখাবো, যে আমার আপন হবে, যে বিয়ে শাদী করবে, বিয়ের পরে সব কিছু হবে, বিয়ের আগে কিছু হবে না।
যে কা- আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বোন, আহ, ভালো থাকবেন আপনি। দর্শক আপনারা যারা শুনছেন এই বোনটির জীবনের গল্প, গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করতে বলবেন না। আর আমাদের এই চ্যানেল থেকে এ ধরনের ভিডিও পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে হবে আমাদের পাশে। প্রিয় দর্শক, যেখানেই থাকুন ভালো থাকুন, ধন্যবাদ সকলকে, খোদা হাফেজ।